সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত। এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার বাবার কাছে সবার জন্য একটা বড় প্রার্থনা। বাবা গো, সবাইকে তোমারই দেখতে হবে, তুমি ছাড়া যে আমাদের কেউ নেই। প্রত্যেকটা দিন তোমার ভক্তরা তোমাকে সকাল থেকে বিকেল পর্যন্ত ডেকে যাচ্ছে, প্রত্যেকটা দুঃখতে তোমার সাথে শেয়ার করছে দুঃখ নিয়ে, প্রত্যেকটা সময় মাথার মধ্যে তোমারই চিন্তা করছে। কেননা তুমি তোমার ভক্তদেরকে পাগল বানিয়ে দাও বাবা। তুমি তোমার ভক্তদেরকে কিভাবে তোমার পাশে টেনে নিয়ে যাও, কিভাবে তোমার ভক্তরা তোমার পাশে যায় নিজেরাই বলতে পারে না। কেননা সেই টানার শক্তিটা তোমার হাতে বাবা। তোমাকে অনেক মানুষ চিনে না, জানে না, কিন্তু তোমার মন্দিরে যাওয়ার পর হয়তো ওই দিন থেকেই ও তোমার প্রতি একটা ভালোবাসা হয়ে যায় বাবা। মনে হয় যে কেউ তো আমাদের আছে যে আমাদের ডাকটা শুনতে পারছে, কেউ তো আমাদের পাশে আছে ছায়ার মতন আমাদের সাথে চলছে, কেউ তো আমাদের সঙ্গে আমাদের অনুভব করাচ্ছে যে আমার সঙ্গে আছে, এবং সব কিছু দুঃখ সব কিছু কষ্ট থেকে আমাকে বাঁচিয়ে নিয়ে যাবে। এতটুকু বিশ্বাস তোমার প্রতি কেন বাবা? কারণ তুমি যে সেইভাবেই আমাদেরকে চালিয়ে যাচ্ছ বাবা। আমরা বিশ্বাসটা দিন দিন তোমার কাছে বেড়ে যাচ্ছে বাবা। তোমাকে তোমার নাম ছাড়া আমরা চলতেই পারি না। রাস্তাতে যেতে গেলেও মনে হয় বাবাকে দেখি, বাবার দর্শন পাও পাই, এবং কিছু না কিছু বাবার ইন্ডিকেশন যাতে আমরা চোখের মধ্যে দেখতে পাই। সেই রাস্তাটা কিভাবে শেষ হওয়ার আগে কিছু না কিছু তোমার মিলে যায় বাবা, আমরা দেখতে পাই তোমার নামের শব্দ সাই, নাহলে তোমার মূর্তি, তোমার ফটো, কিছু না কিছু তুমি আমাদেরকে দেখিয়ে দাও। সেই ছোট্ট ছোট্ট জিনিস থেকে তোমার প্রতি বিশ্বাসটা কিভাবে যে আমাদের এতটুকু বেড়ে গেল বাবা, আমরা নিজেরাই বুঝতে পারছি পারি না, নিজেরাই ভেবে পাচ্ছি না।
মনে হয় কিছু একটা প্রবলেম আসলেই আরে আমাদের বাবা তো আছে, আমাদের বাবাকে বললেই সেই প্রবলেমটা, সেই দুঃখটা চলে যাবে। এই যে বিশ্বাসটা বাবা তুমি বানিয়েছো আর তুমি করেও যাচ্ছ আমাদের জন্য। প্রত্যেকটা দিন সকাল থেকে বিকাল কিছু না কিছু কিছু না কিছু তুমি আমাদের সাথে লীলা করে যাচ্ছ, সাই লীলা। তোমার লীলার বর্ণনা আমি দিতে পারবো না বাবা, কারণ তোমার যে সাগরের মতন বর্ণনা করে রেখেছো তুমি। তোমাকে যারা চিনে নিয়েছে বাবা, তারা যে তোমাকে ছাড়তে পারবে না, তারা যে প্রত্যেকটা শ্বাসের মধ্যে তোমার নাম স্মরণ করে যাচ্ছে। হে বাবা, এই পৃথিবীতে আমার তোমার কাছে একটাই প্রার্থনা, এই পৃথিবীতে যারা অনেক কষ্টতে আছে বাবা, তুমি দেখবে, তুমি শুনবে ওদের ডাক, ওদেরকে শক্তি তুমি দেবে। ওদেরকেও আমি বলে যাচ্ছি, আপনারা ভক্তি করে যান, ভক্তির মধ্যেই সেই শক্তি পাবেন আপনি। আমাদের বাবা যে আমাদের কাছ থেকে কিছু চায় না, আমাদের বাবা কি চায় আমাদের কাছ থেকে? শুধু আমাদের ভক্তি। বাবা দেখে আমরা সত্যি বাবাকে বাবা বলে মানছি, বাবাকে ডাকছি, সেই জিনিসটাই বাবা চায় আমাদের কাছে, সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করুন। বাকি আপ বাবা যদি একবার আমাদের দিকে চেয়ে নেন, আপনি মনে মনে রাখবেন আপনার আর কিছু ভাবতে হবে না, কোনো চিন্তা করতেই দেবেন না বাবা। সব কিছুতে বাবাই সমস্যাগুলা সমাধান করে করে যাবেন। বাবা গো বাবা, এই পৃথিবীতে সবাই যেন তোমার পাশে আসে বাবা, তোমার ভক্ত হয়, সবাই যেন তোমাকে চিনে বাবা। তুমি যে কিছু চাও না বাবা, তুমি যে একটা ফকির, একটা ভিখারি, চিরটা জীবন তুমি নিজে কষ্ট করে গেলে, কিন্তু লোকের কষ্ট বুঝে গেলে বাবা। তাই বাবাকে চেনার চেষ্টা করুন। বাবা সবার জন্য জীবনটা দিয়েছেন, বাবা এখনো সবার সাথে আছে। আপনি মনের মধ্যে যে কষ্টটাই আসুক না কেন, আপনি বাবার সাথে শেয়ার করুন। কাঁদবেন তাও বাবার চরণে কাঁদুন, মানুষের কাছে না। মানুষের কাছে কাঁদলে মানুষ হাসবে, কিন্তু ওনার কাছে কাঁদলে সেটা অনেক বড় রিটার্ন পাবেন। ওনার কাছে আপনি চোখের জল বিসর্জন দেওয়া মানে উনি যে পাগল হয়ে যান ভক্তের কাছে আসার জন্য।
বাবা যে ভক্তের চোখের জল দেখতে পারে না। তাই আমি আপনাদের কাছে এটাই প্রার্থনা করি, আমার বাবার রাস্তাতে আপনারা আসুন, যারা এখনো আসেননি। শ্রদ্ধা তো সবাই বাবাকে করে, সবুরি ধৈর্যটা রাখার চেষ্টা করুন, ধৈর্য নিয়ে বাবার রাস্তাতে চলুন, আপনি দেখবেন সব কিছু পাবেন। আমার অনেক বিশ্বাস, অনেক বিশ্বাস, যেটা বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। আমি আমার বাবাকে অনেক বিশ্বাস করি। পৃথিবীতে যদি আমি কাউকে বিশ্বাস করি, সবচেয়ে ফার্স্ট, সবচেয়ে প্রথম আমি আমার বাবাকে বিশ্বাস করি। আমি জানি আমার বাবাকে এই এই কথাটুকু বলেছি, আমার বাবা কোনোদিন বিশ্বাসঘাতকতা আমার সাথে করবে না। আপনারা নিজেরা পরীক্ষা করে নিন, বাবাকে মনের কথা বলে দেখুন এবং শুধু ভক্তি করেন। বাবা কিছু চায় না, বাবা দয়ালু, কৃপালু। তাই ভক্তিটুকু বাবাকে দেওয়ার চেষ্টা করুন। ওম সাইরাম, জয় সাইরাম। আমি আমার ভক্তি দিয়ে বাবাকে পূজা করি। আমি চাই আপনারাও সেইভাবে ভক্তি দিয়ে বাবাকে পূজা করুন।